হুগলির কাঁঠালিয়া গ্রামে আদিবাসী সম্প্রদায়ের শালুক পূজা অনুষ্ঠিত হল। কাঁঠালিয়া আদিবাসী হিমাল গাঁওতার পরিচালনায় এই পূজা অনুষ্ঠিত করা হয়। কমিটির সদস্য বাবলু মুর্মু জানান, এই অঞ্চলের শালুক পূজাগুলির মধ্যে সবথেকে প্রাচীন এই শালুক পূজা। প্রায় কুড়ি বৎসরে পদার্পণ করল এই পূজা। এই দিন পূজা উপলক্ষে প্রচুর মানুষের ঢল লক্ষ্য করা যায়। আদিবাসী নৃত্য, বস্ত্র বিতরণ সহ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এই দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম সদস্য ইন্দ্রজিৎ মুর্মু সহ অন্যান্যরা।
অনুষ্ঠান আছে আমাদের। এই অনুষ্ঠান প্রথম এবং প্রাথমিক যে শ্রেষ্ঠ অনুষ্ঠান, যেটা হচ্ছে আজকের যে কালচারাল, যে বাহা বাহাবুকে কেন্দ্র করে যে কালচারাল বৎসরে একবারই হয়, যেটার আর একটা ক্লিয়ারলি আমি বলে দিই, এইটাকে বিভিন্ন ভাষাভাষী মানে আদার দেন সান্তাল কমিউনিটির তারা এটাকে সচরাচর শালুক পুজো বলে অভিহিত করেছে। এই কথাটা এসেছে শালুই পুজো। শালুই অর্থাৎ তখনকার দিনের শালুই কথা হচ্ছে সালে এক সাল অন্তর এই বাৎসরিক এই পুজোটা হতো, তারই অপভ্রংশ হিসেবে শালুকটা এসেছে। কিন্তু না, শালুকটা নয়, এটাকে অ্যামেন্ডমেন্ট হিসেবে এইটাকে আমরা আমাদের রীতি রীতি প্রচলিত প্রথা অনুযায়ী এটাকে আমরা বাহা পুজো বলে গণ্য করেছি এবং মান্যতা দিচ্ছি। এবং বিভিন্ন বিভিন্ন আমাদের যে ট্রাইবেল লোক যারা বিভিন্ন অঞ্চলের মধ্যে বসবাস করছে, এই পুজোকে কেন্দ্র করে যারা যে অনুষ্ঠানগুলো করছে এবং সুন্দরভাবে অনুষ্ঠান করছে, আজ থেকে দু হাজার ছয় সালের থেকে শুরু করে আজকে মহানদ অঞ্চল, কন্যান অঞ্চল, সমাসীন অঞ্চল, দ্বারবাসিনী অঞ্চল, পোলবা অঞ্চল, সারিতান অঞ্চল, এর প্রথম উদ্যোক্তা ছিল আমাদের এই কাঁঠালিয়া হিমাল গাঁওতা। এই হিমাল হিমাল।
গাঁওতা ও উদ্যোগে এই বাহা পুজোকে আমরা প্রথম এখানে শুরু করি। এখন দেখতে শুনতেও খুব ভালো লাগে এবং বিভিন্ন অঞ্চলে এটা বিস্তার লাভ করেছে, যেটা হচ্ছে আদিবাসীদের যে কালচারাল কালচার, সেই কালচারটাকে আমরা কিন্তু ধরে রাখতে পেরেছি। বিভিন্ন কমিউনিটি যেমন বিভিন্ন রকম কালচার আছে, যেমন হিন্দুদের দুর্গাপূজা শ্রেষ্ঠ উৎসব, মুসলিমদের ঈদ যেমন শ্রেষ্ঠ উৎসব, বৌদ্ধদের মন্দির মন্দির বৌদ্ধ মন্দির, ঠিক আমাদেরও এই পুজোটা হচ্ছে বাহা পুজো নামে আখ্যা এবং সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আদিবাসী সাঁওতাল কমিউনিটির আদিবাসীরা এই বাহা পুজোকে মর্যাদার সঙ্গে পালন করে। এর।
Bureau report, Hooghly Times.